সূরার নাম হচ্ছে আল কাসাস। জোরে বলুন কি নাম? কাসাস। কাসাস এই শব্দটি হচ্ছে বহু বচন। জোরে কোন, কয় বচন? বহু বচন। এর এক বচন হলো কিসসা। কাসাস শব্দের এক বচন কি? কিসসা। কাসাস শব্দের অর্থ হলো অনেকগুলো ঘটনা। জোরে কোন, কতগুলো ঘটনা? অনেক। আর কিসসা শব্দের অর্থ হলো একটি ঘটনা। আমার আল্লাহ এই সূরার নাম কিসসা করেন নাই, করলেও করতে পারতেন, কিন্তু এই সূরার পূর্ববর্তী দুটো সূরা ছিল, একটার নাম সূরা শুআরা আর একটা সূরা নমল। এই দুইটা সূরার মধ্যে মুসা আর ফেরাউনের ঘটনা অল্প অল্প করে অনেক জায়গায় বর্ণনা করা হয়েছে। আমার আল্লাহ ওই ঘটনাবহুল অবস্থানটা তুলে নিয়ে আইসা সূরা কসাসের মধ্যে একটি ঘটনায় রূপ দিয়েছেন বিধায় এই সূরার নাম করা হয়েছে কসাস। সবাই বলেন কি নাম? কসাস। কসাস শব্দটা বহু বচন, এর অর্থ হচ্ছে অনেকগুলো ঘটনা। এক বচন হলো কিসসা, এর অর্থ হলো একটি ঘটনা। কথা কোন ঠিক না? আর এই সূরার নাম কসাস কেন হলো? পঁচিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে কসাস শব্দটি উল্লেখ আছে বিধায় ওইখান থেকে টেনে নিয়ে এই সূরাটার নাম কসাস করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আরেকটি কারণ তা হলো অনেকগুলো অনেকগুলো ঘটনার সমন্বয় এই সূরাতে হয়ে একটি সূরার রূপ পেয়েছে, যে কারণে সূরার নাম কসাস রাখা হয়েছে। সূরাটি নাজিল হয়েছে মক্কাতুল মুকাররমায়। সূরাটি নাজিল হয়েছে মক্কাতুল মুকাররমায়। কোন সময় নাজিল হয়েছে? সময়টি হলো আমার নবীজির নবুয়তের বয়স পাঁচ থেকে সাত এর মাঝামাঝি, ঠিক ওই সময় এই সূরাটি আমার নবীর উপরে নাজিল হলো। তাফসীর কারক রসুলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলেছেন, সূরা শুআরা, নমল এর পরপরেই সূরা কাসাস আল্লাহ তাআলা নাজিল করেন। কেন নাজিল করেছেন? খুব মনোযোগ। এই সূরা নাজিলের কারণ হচ্ছে আমার নবীকে নবুয়ত দেওয়ার এই পাঁচ ছয় বছরের পর্যন্ত, নবুয়তের বয়স পাঁচ ছয় বছর, এ পর্যন্ত মক্কার লোকেরা আমাকে, আমার নবীকে অনেক অনেকেই নবী হিসেবে মানেনি, তার রিসালাতের স্বীকৃতিও দেয়নি।
তারা আপত্তি অনাপত্তি সবগুলো তুলছিল। আমার নবীকে বলেছিল, তুমি এতিম মানুষ, গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, তুমি নবুয়তের দাবি করবা কেন? নবুয়ত মানেই তো হলো নেতাগিরি করা। কথা কন, নবুয়ত মানে কি বাবা? মুরব্বীরা একটু আওয়াজ দেবেন। নবুয়ত মানেই হচ্ছে নেতাগিরি করা। তো এই কাজটা তুমি কেন করবা? টাকা নাই, পয়সা নাই, তোমার বাবা নাই, মা নাই, এতিম মানুষ, এগুলো যদি করতে হয় আমাদের মতো ভুড়ি মোটা মোসওয়ালা টাকাওয়ালা বড় লোক আমরা যারা আছি, আমরাই এই নেতাগিরি করব। তুমি বাপু গরিব মানুষ, এটা করার দরকার নাই। আমার আল্লাহ তাআলা রিক্সাওয়ালাকে নেতা বানাবেন না পুলিশ শ্রমিককে বানাবেন না মোটা সোটা সম্পদওয়ালা লোককে বানাবেন, এটা আমার আল্লাহর ইচ্ছাধীন। দুনিয়ার কেউ আপত্তি করলো আর না করলো এটা দেখার দরকার আমার আল্লাহর আছে বলে আমি মনে করি না। কথা কোন ঠিক না? এই সূরা কাসাসের আটচল্লিশ নম্বর আয়াত নাজিল করে আমার নবীজির সামনে ওই আবু জাহিলদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিলেন, নবী তুমি ভয় পাইও না, ওরা তোমাকে নবুয়ত বলে মানে না, নেতা বলে মানতে চায় না, কিন্তু এমন সময় আসবে তারা নেতা মানতে বাধ্য হবে। যদি কোন ঠিক না? আবু জেহেল বলল, আচ্ছা এটা আমি আল্লাহর প্রয়োজন নাই। দেখেন না, এই ধারাবাহিকতা ইসলামী আন্দোলনের নেতারা বাংলাদেশের মধ্যে যখন সুনাম সুখ্যাতি সহকারে পথ রচনা শুরু করে দেয়, সুকৌশলেই ওদেরকে ওই আবু জেহেল আর ফেরাউনের পেতাত্তারূপী শয়তানেরা দু রাস্তার থেকে সরায় দেয়, দুনিয়ার থেকে ওদেরকে বিদায় করে দেয়। কথা কোন ঠিক না? শেষ পর্যায়ে আবু জেহেল আমার নবীজির সামনে যে আপত্তি করলো, মুহাম্মদ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝলাম তোমাকে নেতা বানাবে এটা আল্লাহর ইচ্ছা, তোমাকে নেতা বানাতে গিয়ে আমাদের কারো পরামর্শ করার দরকার নাই, নেয়ার দরকার নাই, এটাও বুঝলাম। কিন্তু আরেকটা জিনিস আমাকে বুঝাও। সেই জিনিস হলো আজকের থেকে আড়াই হাজার বছর আগে ফেরাউনের জামানায় যখন আল্লাহ মুসাকে নবুয়ত দিলেন, রিসালাত দিলেন। আর যখন ফেরাউনের কাছে পাঠালেন, আমার আল্লাহ তাকে তো খালি হাতে পাঠান নাই, তাকে কিছু মুজিজা দিয়েছেন। তা তুমি যদি নবী হবা, রাসূলই হবা, তা মুসার মতো কিছু মুজিজা আমাকে আমাদেরকে দেখায় দাও। যদি তুমি ওই রকম মুজিজা আমাদেরকে দেখাতে পারো, আমি ফেরাউন ঘোষণা দিলাম দল বল নিয়েই তোমার ধর্ম গ্রহণ করে তোমাকে নেতা হিসেবে স্বীকৃতি দেব। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু কাফেররা প্রতিশ্রুতি যা দেয় তা কিন্তু রক্ষা করে না। কথা কোন ঠিক কিনা? মুনাফিকরা যা বলে তা কিন্তু তার উল্টাটা তার মনে থাকে। কথা বলেন ঠিক কিনা? এটা আল্লাহ জানবার পরও তাৎক্ষণিক সিদ্ধান্ত আমার নবীজির কাছে পাঠায় দিলেন। নবীজি বললেন, কি দেখতে চাও? খানায় কাবা যারা গিয়েছেন, আমি তো সতেরো সালে বড় হজ করেছি, এই কয়েকদিন আগেও আসলাম উমরা হজ করে। খানায় কাবা যেই জায়গায়, খানায় কাবার থেকে ঠিক এই কোণে একটা সবুজ লাইট, তার পাশেই রয়েছে পাহাড়, নাম হলো সাফা। এই সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ের দিকে যেতেই পূর্ব দিকে দুইটা দরজা দেখতে পাওয়া যায়। একটা দরজার মধ্যে লেখা আছে বাবে মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি জীবন দশায় বাড়িতে থেকে ওই দরজা দিয়া কাবা শরীফে আসতেন, আবার বের হয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন। এখনো আছে ওই দরজাটা, এটা বন্ধ করা হয় নাই। আমার বাবাজিরা, আমার নবীজি ইশার জামাত আদায় করবেন বলে ওই দরজার দিকে বাড়ির থেকে বের হয়ে রওনা দিয়েছে। আবু জাহেল, উতবা ইবনে রবিয়া, আবু সুফিয়ান আমার নবীজিকে বিপদগ্রস্ত করে তার নবুয়তকে কলঙ্কিত করবার প্রত্যয় নিয়ে আমার নবীর সামনে গিয়ে বলছে, মুহাম্মদ, তুমি কি মুজিজা পেয়েছ? যদি পেয়ে থাকো তাহলে দেখাও। আমার নবী বললেন, কি দেখতে চাও? আবু জেহেল বলছে, জ্যোৎস্না প্লাবিত রাত, ওই যে আকাশে চন্দ্র দেখা যায়, ওই চন্দ্রের মধ্যেই তুমি তোমার নবুয়তের মুজিজা দেখায় দাও। আমার নবীজি দেখাতে পারেন তখন, আল্লাহ সাহায্য করেন যখন। আমার নবীজি যদি নবীকে কোনো সাহায্য না করে, আমার নবী এমন নয় যে তা কাউকে দেখাইতে পারে, ঠিক কিনা কন? আমার নবীজি একটু ভারাক্রান্ত হৃদয়, মানসিক অবস্থা দুর্বল।
এমন সময় জিবরাইল আমিন এসে নবীকে ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন ভারাক্রান্ত হয়েছেন? আপনার অন্তিম মুহূর্তে নবুয়তের সপক্ষে প্রমাণ দেওয়ার জন্য আমার আল্লাহ বার্তা দিয়ে আমাকে পাঠাইলেন। সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ তাআলা আপনাকে বলতে বলেছেন, আর সেই বলাটা হলো আপনি আঙ্গুল উঁচা করবেন চাঁদের পূর্ব প্রান্ত রেখায় এইভাবে নিশানা করে টান দিবেন, পশ্চিম প্রান্ত সীমানায় এনে ঠেক করে দিবেন, শেষ করে দিবেন। পূর্ব দিকে মুখ করে চাঁদের প্রান্ত সীমানায় আঙ্গুল ইশারা করে টান দিলেন। আমার আল্লাহ নবীজির নবুয়তের মর্যাদাকে সমুন্নত করার জন্য আকাশের চাঁদটাকে দুই ফালা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এগুলো জানা ওয়াজ। তারপর কেন বলছি, এই কেন কথার উত্তরটা শেষে গিয়ে দেব বাবা, খুব লক্ষ্য করেন। চাঁদ দুই ফালা হয়ে গেল। সাফা পাহাড়ের পাশেই একটা উঁচা পাহাড়, নাম হলো আবু কুবায়েস। এক ফালা গিয়া আবু কুবায়েস পাহাড়ের উপরে পড়ে গেল। মিনা প্রান্তরের উপরে, মিনা প্রান্তরে আরেকটা পাহাড় ছিল, নাম হলো কাইকায়ান। তাফসির ইবনে কাসির, মারেফুল কোরআন এবং তাফহিমুল কোরআনের মধ্যে বলা হলো এই কানকা কাইকান পাহাড়ের উপরে এক টুকরা পড়ে গেল, দুই টুকরা দুইখানে পড়ে গেল। আমার নবীজি চিৎকার দিয়ে বললেন, আশহাদ আশহাদ, সাক্ষ্য দাও, সাক্ষ্য দাও। চার দু টুকরা হলো নবুয়তের প্রমাণ দেওয়ার জন্য। আমি আল্লাহর পক্ষ থেকে নবী, এতে তো আর কোনো সন্দেহ করতে পারো না। ইমাম কুরতুবী বলেছেন, আবু জেহেল চোখ ঘুষলাইয়া ঘুষলাইয়া আবার আকাশের দিকে তাকায়, দেখে চাঁদ নাই। সুবহানাল্লাহ বলা যাবে না? চাঁদ জমিনে। এবার আবু জেহেল করার কিছু নেই। নবীজি বললেন, তোমার ওয়াদা পালন করো। আমার নবীকে আবু জেহেল ডাক দিয়ে বলছে, তুমি কি জানো না মুসাকে, মুসা ফেরাউনকে মুজিজা দেখার পরও যে ফেরাউন ঈমান আনে নাই, মুসার নবুয়তকে স্বীকৃতি দেয় নাই, তাহলে আমরা কেন তোমার এই মুজিজা দেখে তোমার প্রতি রিসালাতের স্বীকৃতি দেব, ঈমান আনবো? মই ফেরাউনও ছিল যে জাতের, আমরা আবু জেহেলরা ওই জাতের। বাংলাদেশের মুসলমান কিছু কিছু আছে ধর্মনিরপেক্ষ মতবাদের আন্দোলন করে, সমাজতন্ত্রের আন্দোলন করে, ওদেরকে যদি বোঝান এই কোরআন হচ্ছে জীবন সমস্যার সমাধান, ধর্ম নিরপেক্ষ মতবাদ মানুষের জীবনের সমস্যা মেটাইতে পারে না, পারে না সমাজতন্ত্র। কথা কোন ঠিক না বেঠিক? ওরা তারপরও ওই আবু জেহেলের মতো ভাবমূর্তি নিয়া বেকারার হইয়া কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ করে, তারপরও এই কোরআন যে জীবন সমস্যার সমাধান করতে সক্ষম এটা বিশ্বাস করে না।